বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? আমার বন্ধু দান দায় হরিণ ডাঙ্গার মাঠে লো, আমার বন্ধু দান দায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে গাম জরে, সোনা দেহে গাম জরে, দেখা পরাণ পুরেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। হায়, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি?
শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, পয়সা না মোর ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি?
বকুল
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি?
আমার জামাই।